নমস্কার সকলকে, শুভ সকাল। সকাল-সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ সামলে ফ্রেশ হয়ে আমি আমার গৃহের মন্দিরের জন্য ফুল তুলে নিয়ে এসে পুজো করে নিই। তারপর দুজনে মিলে রেডি হয়ে পৌঁছে যাই ইছাপুর স্টেশনে। ইছাপুর স্টেশনের নেক্সট স্টেশনটাই শ্যামনগর, তো সেখানে আমরা নেমে যাই। তারপর আমরা হাঁটি হাঁটি পায়ে পৌঁছে যাই শ্যামনগর মা ব্রহ্মময়ী কালী মন্দিরে। তো আমরা মন্দিরে প্রবেশ করার আগে এখানে মাকে ভোগ নিবেদন করার জন্য প্রসাদ কিনে নিই। তারই সঙ্গে এখানে আমরা একে একে সকলে মিলে আমাদের হাত ধুয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা প্রসাদ নিয়ে মায়ের মন্দিরের দিকে রওনা দিই। তো মায়ের মন্দিরে প্রবেশ করে মায়ের দর্শন নিয়ে মাকে প্রণাম জানাই ও তারই সঙ্গে মাকে ঘিরে রয়েছে শিব মন্দির। তো শিব মন্দিরে প্রবেশ করে আমরা শিবগুরুকে প্রণাম করি। তো শিবগুরুকে প্রণাম জানিয়ে তারই সঙ্গে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। রাধাকৃষ্ণের দর্শন করে রাধা শ্রী রাধাকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে মন্দিরের আশেপাশেটা একটু ঘুরে দেখছিলাম। আজকে আমাদের সঙ্গে আমাদের ভাগ্নেও গিয়েছিল, তো ওখানে ও ও আর আমি মিলে একটু ঘুরছিলাম, ভিডিও করছিলাম, কিছুটা সময় এখানে উপভোগ করলাম। কিছু প্রবেশ করলেই মনে একটু আলাদাই সুন্দর অনুভূতি কাজ করে, স্নিগ্ধতা কাজ করে। এই শ্রাবণে প্রকৃতির সবুজের ঘেরা সৌন্দর্য খুবই সুন্দর লাগছিল। মন্দিরের সামনেই রয়েছে মা গঙ্গা। তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাই গঙ্গার ঘাটে। সেখানে গিয়ে গঙ্গার সৌন্দর্য উপভোগ করছিলাম। আর আমার বাড়িতে একটি শ্রী রাধাকৃষ্ণের ফটো ফ্রেম ছিল, সেটা পুরনো হয়ে গিয়েছিল আর তারই সঙ্গে ফটো ফ্রেমটা একটু উই পোকা ধরে গিয়েছিল। তাই গুরুজনেরা বলেছিল গঙ্গার ঘাটে বিসর্জন দিয়ে আসতে। সে মতো আমি তাই গঙ্গার ঘাটে বিসর্জন দিয়ে এসেছিলাম। কেননা আমি রাধাকৃষ্ণের ফটো ফ্রেম এনেছিলাম মায়াপুর থেকে, অনেকেই দেখেছেন। যেহেতু আমরা উপোস থেকে মায়ের পুজো করেছিলাম, তাই মায়ের পুজোর প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করি। তারপর আমরা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিই। তো বাড়ির দিকে রওনা দেওয়ার সময় শ্যামনগর স্টেশনের কাছে পরোটার দোকান থেকে পরোটা কিনে পরোটা খেয়ে নিই ও সঙ্গে চা খেয়ে নিই। আর বাড়িতে আসার সময় ইছাপুর স্টেশন থেকে পেয়ারা মাখা কিনে বাড়িতে আসি। আর বাড়ি এসে এই যে কাকাইয়ের সঙ্গে একটু মজা করছিলাম।
আমাকে একটা কিস্তি দিয়ে দাও।
এইভাবে একটি সুন্দর দিন উপভোগ করলাম।
আরে সন্তু সন্তু আমার সন্তুটা কিউটি কিউট।
এরকম একটি সুন্দর সকালের সঙ্গে আপনাদের সকলকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। Thank you.